ওখানে উন্নতি হয়েছে, ওখানে ও ডেভেলপমেন্ট হয়েছে। বিহার একটা ব্যাকওয়ার্ড ছিল আগে, বলতে নেই, সরি, বিহারের লোককে আমি ব্যাকওয়ার্ড বলতে একটু খারাপ লাগলো। ব্যাকওয়ার্ড নেই, পিছনে ছিল, আমাদের অনেক পিছনে ছিল। ওনাদের ওই লোক, বিহারের লোক আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে কাজ করতো, আজকে আমাদেরকে যেতে হচ্ছে কাজ করতে। মানে কত চেঞ্জিং হয়েছে বিহার আর ওয়েস্ট বেঙ্গলে, কত চেঞ্জিং হলো। সেই ওরা দেখলো এখানে উন্নতি হয়েছে, যে জায়গা ডেভেলপমেন্ট হবে সেই জায়গা কাজ হবে। তো আজকে মোদীজি থাকলে বিহার ডেভেলপমেন্ট হচ্ছে, উন্নতি হচ্ছে এখানে। সেই কারণে ওরা মুসলমান বলুন, হিন্দু বলুন, সবাই ভোট দিয়েছে মোদীজিকে। কেন দিয়েছে? জানে এখানে উন্নতি হবে, আমাদের ছেলে ভালোভাবে চাকরি পাবে, আমাদের ভালোভাবে কলেজ পাবো, স্কুল পাবো, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, আমার ডেভেলপমেন্ট হবে, আমাদের উন্নতি একটা স্টেট হবে। সেই কারণে ওরা হিন্দু মুসলিম দেয়নি। bjp বলে হিন্দু, bjp বলে কংগ্রেস বলে মুসলিম, এটা নেই। ওটা সবাই মিলে একটা সাপোর্ট করেছে। কাকে? মোদিজিকে। জানে মোদিজি একটা সরকার আছে এরকম যে উন্নতি প্রচুর ভালো করে, সিস্টেম ভালো করে। আগে বিহারে কী ছিল? প্রচুর ঝামেলা, প্রচুর হিন্দু মুসলিম ঝামেলা ছিল। এখন বলে দিন আপনি, এখন 10 বছর 12 বছর থেকে বলে দিন, একটা কোনো জায়গায় ঝামেলা, কোনো জায়গায় ঝামেলা নেই। কেন? ওখানে সবাই বুঝে নিয়েছে যে আমরা ঝামেলা লড়াই করে কিছু হবে না, আমরা উন্নতি করতে হবে, আমাদেরকে একটু ডেভেলপমেন্ট করতে হবে। আমরা কোনভাবে বাস করছি, আমরা যদি ভালোভাবে বাস করছি তাহলে নিশ্চয় সরকার আমাদেরকে দেবে। আর এইখানে মুসলমানদেরকে কি ভুল বোঝাবুঝি করছে যে আপনারা bjp আসলে নোকসান করবেন, আপনাদের ক্ষতি হবে। সেই কারণে এবার মুসলমান এখানেকার ওয়েস্ট বেঙ্গলের মুসলমান ভেবে নিয়েছে যে সারা জায়গার মুসলমান ভোট দিচ্ছে, থাকছে, এসআইআর হচ্ছে, কোনো অসুবিধা নেই, সব খাচ্ছে, সব থাকছে। কিন্তু আমাদের এখানে কি আলাদা স্টেট নাকি? আমরা ভারতবর্ষ থেকে আলাদা আছি নাকি যে আমাদেরকে ক্ষতি হবে আর বাকি বিহারে মুসলমান ক্ষতি হবে না, ইউপির মুসলমান ক্ষতি হবে না, মহারাষ্ট্রের মুসলমান ক্ষতি হবে না, রাজস্থানের মুসলমান ক্ষতি হবে না, অন্ধ্রপ্রদেশের মুসলমান ক্ষতি হবে না, আপনার মানে এখানে মানে মধ্যপ্রদেশ মুসলমান ক্ষতি হবে না, গুজরাট মুসলমান ক্ষতি হবে না? ওখানে মুসলমান নেই? আপনি একটু মুসলমান ঠিকা নিয়েছেন ওয়েস্ট বেঙ্গলে? ওয়েস্ট বেঙ্গল কি আমাদের ইন্ডিয়া, এই ভারত থেকে আলাদা আছে নাকি যে আপনি বারবার বলে মুসলমান ক্ষতি হবে, মুসলমান ক্ষতি হবে bjp আসলে? এসব ভুল বোঝাবুঝি করাচ্ছেন আপনি, সেই কারণে আপনি 2 নম্বর করে ভোট নিচ্ছেন। এবার আর পারবেন না আপনি। এবার মুসলমান ভাই, আমি বলি মুসলমান ভাই এবার দেবে bjp কে ভোট। মুসলমান ভাই bjp কে, কংগ্রেসকে, সিপিএম সবাইকে দেবে। শুধু আপনি 1% আপনি একটা নিতেন, আপনি 90% আপনি ভোট নিতেছিলেন এর আগে মুসলমানের, এবার আপনি 90% নিতে পারবেন না। মুসলমান এবার ডিভাইড হবে, ভোটটা ডিভাইড হবে। কেন? যে দুর্নীতি করে, যে মুসলমান, আমি নাম দিয়ে বলছি, যে মুসলমান দুর্নীতি করে সে bjp কেও ভোট দেবে না। কেন? জানে দুর্নীতি করতে তো পারবো না তো আমি। কাউন্সিলরের ওজুদ কি আছে? একটা মামুলি কাউন্সিলর, আমরা চোখ থেকে দেখা আছে কাউন্সিলর কাছে কি পয়সা ছিল, আর এখন 500 হাজার কোটি মালিক হয়ে গেছে, বড় বড় হোটেল করেছে, বড় বড় বিল্ডিং করে নিচ্ছে। কি করে আসলো? কোথায় থেকে আসলো?
তাহলে চোর সরকারের মধ্যে আপনারা থাকবেন, এইভাবে আপনারা ইনকাম করছেন। সাধারণ লোক এখানে ভালোভাবে থাকছেন না, সাধারণ লোক কোনো উন্নতি হচ্ছে না, সাধারণ লোক ভালোভাবে খেতেই পাচ্ছে না, সাধারণ লোক মানে শিক্ষা পাচ্ছে না, স্কুল যে ছিল ওটা বন্ধ হয়ে গেছে। ডেভেলপমেন্ট করছেন না আপনি, আপনি শুধু মাদ্রাসা পয়সা খেয়ে নিয়েছে, মাদ্রাসা পয়সা খেয়েছে এই মুখ্যমন্ত্রী, মাদ্রাসা ইমাম আলিম হাফিজ সবাই এসে আন্দোলন করলো, কি দিলেন আপনি? ঠেঙ্গা দিলেন? কি দিলেন আপনি? কিছু দেয়নি আপনি। আপনি শুধু ওকে ঢপবাজি করে চলে যেতেন। আপনি শুধু টুপিবাজি করাচ্ছেন আর একটা ঢপবাজি করাচ্ছেন, কোনো উন্নতি নেই। এবার মুসলমান কিন্তু আপনাকে দেখিয়ে দেবে। কেন 2011-তে সিপিএমকে যেরকম আপনি তাড়িয়েছেন মুসলমান ভাই, এবার আপনাকে তাড়াবে 2026-এ। দেখবেন আগামী 26 আসছে দিন, এবার আপনাকে তাড়াবে। কেন আমি বলে দিচ্ছি যে মুসলমান এবার ভেবে নিয়েছে যে আপনার কাজ ভালো নেই, আপনার শুধু দুর্নীতি, কোনো সিস্টেম নেই, কোনো ল অ্যান্ড অর্ডার নেই। এবার আপনি যাবেন 26-এ চলে যাবেন। আর যাবেন কোথায়? বাংলাদেশ যাবেন আপনি, বাংলাদেশ প্রচুর করে বাংলাদেশ যাবেন।